রে ফুটবল খেলা ও পাই আমেরিকা ফাইনালে খেলবে এ বারজেন্টিনা এই দলে ছিল বিশ্ব সেরা মেরাডোনা সেই দলের নামটি হলো প্রিয় আর্জেন্টিনা বিশ্ব সেরা লিউ মেসি আছে এই দলে তার নেতৃত্বে আর্জেন্টিনা উঠলো ফাইনালে সারা বিশ্বের ফুটবল প্রেমিক এক কিছুরে কয় আর্জেন্টিনার জয় হবে আর্জেন্টিনার জয় ওপা আমেরিকায় হবে আর্জেন্টিনার জয় হবে মেরাদোনার জয় হবে লিও মেসির জয় ইচ্ছা আল্লাহ হবে বার আর্জেন্টিনার জয় হাই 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 কেন বুঝো না ওস্তাদ মেসি নাই তো তুলো না হবে জয় হবে আর্জেন্টিনা এটা আগে থেকে জান না শুন না মেসি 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 লিও মেসি গোল দিয়ে দিতে দেখে ফেলেছি ট্রফি কাপ দিয়া মেসির হাতে বিশাল 100 দিয়ে এককে ফেলে ফেলেছি আর্জেন্টিনার পতাকা দিয়া ইষ্টমতি জিল ডেকে ফেলেছি আর্জেন্টিনার সাপোর্টার বাংলার ঘরে ঘরে সাদা নীল পতাকা এখন সারা বাংলায় ঘুরে দারুণ ছন্দে খেলা এবার খেলে আর্জেন্টিনা খেলবে এবার দারুণ খেলা মেসি বাহিনী ইতিহাসে লেখা হবে বিজয় কাহিনী জয় পরা

ফাইনালে না। ছিল বিশ্ব সেরা রামের আডোনা সেই দলের নামি হইল প্রিয় আর্জেন্টিনা বিশ্ব সেরা লিউ মেসি আছে এই দলে আর্জেন্টিনা উঠলো ফাইনালে কি ফুটবল প্রেমিক কি সুরে কয় আর্জেন্টিনা তিনার জয় হবে আলবেন্তিনার জয় তো আমেরিকা হবে আর্জেন্টিনার জয় হবে রাডন জয় ইউএমএলসির জয় তিন আল্লাহ হবে আর আর্জেন্টিনার জয়